মুর্শিদাবাদে অশান্তি পাকানোর পেছনে পরিকল্পিত পরিকল্পনা রয়েছে, এমনটাই অভিযোগ বিজেপির প্রথম থেকে। মুর্শিদাবাদে অশান্তিতে ওপার বাংলা থেকে জেহাদিদের এনে অশান্তি পাকানো হচ্ছে মালদা, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায়, এমনটাই অভিযোগ করছে বিজেপি। আর এবার সেই বাংলাদেশ প্রসঙ্গ টেনেই বুধবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীর ঘোরালেন বিজেপির দিকে, পাল্টা সরব হয়েছে বিজেপিও।
It's a pre-planned communal riots, if I say so, কারণ আমিও পাবলিকের কাছ থেকে অনেক ইনফরমেশন পাচ্ছি।
তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জে। উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন?
মুর্শিদাবাদ মালদায় হিংসা অশান্তিতে উস্কানির অভিযোগ, পাল্টা অভিযোগে তুঙ্গে রাজনীতি। হিংসা, অশান্তি, মৃত্যু, বাড়ি ভাঙচুরের নেপথ্যে পূর্ব পরিকল্পিত হামলার অভিযোগ। জঙ্গিপুর, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতিতে অশান্তির ঘটনায় গোড়া থেকেই সরব বিজেপি। বাংলাদেশ থেকে এপারে লোক এনে পরিকল্পিত অশান্তি পাকানোর অভিযোগে রাজ্যের শাসক তৃণমূলকে শুরু থেকে বিঁধছে পদ্মশিবির।
মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকের পলিটিক্স করতে করতে এত নোংরা জায়গায় নেমে গেছেন, না নিচে নেমে গেছেন যে ভারত বিরোধী শক্তির সাথেও তার হাত মেলাতে তার হাত কাঁপছে না। আজকে এই যে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটলো, তদন্ত হোক, আমি বলছি এর মধ্যে ভারত বিরোধী শক্তির একদম ডাইরেক্ট ইনভলভমেন্ট, ওয়াকফ টু ওয়াকফ অজুহাত।
রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে সরাসরি অশান্তিতে উস্কানি দেওয়ার অভিযোগেও সরব হয়েছেন শুভেন্দু অধিকারী।
আজকে সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী এই আগুন জ্বালানোর নেতৃত্ব দিচ্ছেন। তিনি বলছেন টাইট দেব, পঞ্চাশটা জায়গায় দু হাজার করে লোক বসিয়ে দেবো, আগে জেলাতে টাইট দিই, তারপরে কলকাতায় দেবো।
মুর্শিদাবাদ মালদার ঘটনায় বিজেপির পূর্ব পরিকল্পিত অভিযোগ তত্ত্বেই বুধবার পাল্টা পদ্মশিবিরকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
बीजेपी बाहर का गुंडा लेकर ये उसका प्लान है। उसका पहले प्लान था रामनवमी का दिन में। ये भी एक है, हर समाज में कुछ कुछ गद्दार होता है।
যখন তারা নেমেছিল পরিস্থিতি সামাল দিতে, ডিএম এর উপর নবান্ন থেকে ফোন যায়, মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছেন না মুখ্য সচিব করেছে আমার জানা নেই, ডিএম বিএসএফ কে বলে যে আজকে সন্ধ্যের পর আপনারা উঠে যান, আর দরকার নেই আপনাদের।
সেই সঙ্গে এদিন বিএসএফকেও নিশানা করলেন মুখ্যমন্ত্রী।
আর আমি কিন্তু খুঁজে বের করব বর্ডার এরিয়ায় বিএসএফ কাকে কাকে হাত করেছে এবং কিছু বাচ্চা ছেলেকে পাঁচ হাজার ছ হাজার টাকার বিনিময়ে ইট ছুড়িয়েছে।
ভাবুন, যারা দেশের হয়ে বুকে গুলি খায় সেই বিএসএফ কে মুখ্যমন্ত্রী আজকে তাদের বিরুদ্ধে তদন্ত করবেন, সেই বিএসএফ গুলি চালিয়েছে বলে তাকে বাঁচানোর জন্য সেই বিএসএফ এর বিরুদ্ধে এফআইআর করবেন নাকি? আমি এই প্রশ্নটা করতে চাই যে এদেরকে বাঁচিয়েছে বলে কি বিএসএফ এর উপরে রাগ?
এই জন্যই তো এনআইএ চাই আমরা। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিষড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে, আমরা এখানে এনআইএ চাই।
যে বৃহত্তর প্লটের অভিযোগ আসছে সেটাই ধামাচাপা দিতে হবে। কি করে বাংলাদেশ থেকে গুন্ডারা এদিকে এলো? বিএসএফ কি করছিল? বিএসএফ এর ব্যর্থতা নাকি বিএসএফ এর একাংশের সহযোগিতা? তদন্ত চাই।
অভিযোগ একই, অভিযোগে যুযুধান দুপক্ষেরই। মালদা মুর্শিদাবাদে হিংসা অশান্তির ঘটনায় পূর্ব পরিকল্পিত চক্রান্তের অভিযোগ, পাল্টা অভিযোগে তুঙ্গে উঠল চর্চা। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.